জানি না। এই ঘটনা আমি ছিলাম চট্টগ্রামে, তো আমাদেরকে বিনা অপরাধে সাত বছর জেল জুলুম খাটাইছে। আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, এটা সম্পূর্ণ পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা শেখ হাসিনা এটা পরিকল্পিতভাবে এবং কি শেখ হাসিনার যারা সাঙ্গপাঙ্গ ছিল তারা এই বিডিআর বাহিনীকে ধ্বংস করার জন্য এই পরিকল্পিত হত্যাকাণ্ডটা ঘটাইছে। এটা আমরা আমাদের চাকরিটা পূর্ণ বহাল চাই এবং যারা নিরপরাধ বিডিআর এখনো জেল কাটতেছে তাদেরকে অনতি বিলম্বে, কালকে একটি কোর্ট আছে, কালকে আমরা তাদের মুক্তি চাই।
দর্শক, আমরা কথা শুনছি,
ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি ঢাকায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি হয়, সেই ঘটনার সাথে আমাদেরকে জড়িয়ে দেওয়া হয়। সেখানে আমাদের কিছু পথভ্রষ্ট দুই একজন থাকতে পারে, আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা চাই সেইটার ন্যায় বিচার হোক, পূর্ণ তদন্ত হোক, যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক। কিন্তু দুই একজনের জন্য আঠারো হাজার বিডিআরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। সেই সাথে বিডিআর এর একদম রিক্রুটতম নতুন ব্যাচ, ছিয়াত্তরতম ব্যাচকে, আমি সেই ব্যাচের একজন সদস্য, যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। এবং আমরা চাচ্ছি যে পূর্ণ তদন্তের মাধ্যমে ন্যায় বিচার হোক। যদি আমরা অপরাধী হয়ে থাকি আমরা অপরাধ অনুযায়ী শাস্তি পেতে চাই, যদি আমরা নিরপরাধ হয়ে থাকি তাহলে আমরা আমাদের ক্ষতিপূরণ সহ আমাদের জীবন থেকে হারিয়ে যাওয়া সতেরো ষোলো সতেরোটি বছর এবং আমাদের শিক্ষা জীবন, আমাদের কর্মজীবন, আমরা সবকিছু হারিয়েছি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের অনেক বন্ধুদের, অনেক ভাইদের পারিবারিকভাবে তারা বিকারগ্রস্ত আছে, আর্থিকভাবে আছে। আমি যদি আপনাকে একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের এক বন্ধু আছে যিনি যিনি এখন আর্থিক সংকটে পড়ে পাগল অবস্থায় আছে। সে এখন মানবতার যে পাগল, ষোলো বছর ধরে সে চোদ্দ বছর ধরে পাগল আছে। এখানে দেখবেন সে বিডিআর এর একজন সদস্য।
উনি বিডিআর সদস্য।
হ্যাঁ হ্যাঁ উনি বিডিআর এর সদস্য। এই যে তার পোশাক পরা ছবি, উনি আমাদের সাথেই রিক্রুটমেন্ট হয়েছে। এখন সে ষোলো বছর, প্রায় চোদ্দ বছর ধরে পাগল অবস্থায় আছে এবং বেশ কয়েকজন আত্মহত্যাও করছে। তো আমরা চাচ্ছি, আমরা সম্মানের সাথে ফিরতে চাই। যদি আমরা অপরাধী হই আমাদেরকে বিচার করুন, যদি আমরা নিরপরাধ হই তাহলে আমাদেরকে আমাদের।